আমি বসছি,
তোমার ছেলে কেমন
জ্বর থেকে উঠছি, জ্বর হয়েছে।
আমি দোয়া করছি, শুরুতেই দোয়া করছি।
পিছিয়ে বসেন, পিছিয়ে বসেন।
জি, তাহলে মনে রাখবেন, আমি আপনাদেরকে বোঝাইতে চাচ্ছি যে রাসূলুল্লাহকে চেয়ার দিতে চাইছিলেন, ভালো করে বুঝবেন, রাসূলুল্লাহকে চেয়ার দিতে চেয়েছিলেন, কিন্তু রাসূল চেয়ার নেননি। কেন নেননি? কারণ রাসূল চিন্তা করছেন, আমি যদি প্রেসিডেন্টের চেয়ার নেই, আমি যদি প্রেসিডেন্টের চেয়ার নেই, লাভ হবে কি? আঁর আন্ডারের সদস্য তো সব ওরাই। বুঝেন কিন্তু আপনারা, আমি চেয়ার নিয়ে করব কি? আমার আন্ডারের সদস্য সব ওরাই। আমি যদি একটা প্রস্তাব করি, আস-সারিকু ওয়াস-সারিকাতু, চোর চুরি করলে চোরের হাত কেটে দাও, এইবার স্পিকার বলবে, এই প্রস্তাবের পক্ষে কে আছেন? হ্যাঁ বলুন। কেউ বলবে না। এইবার বলবে, এই প্রস্তাবের বিপক্ষে কারা আছেন? না বলুন। না, না বলুন, না, না বলুন, না। এইবার স্পিকার বলবে, না জয়যুক্ত, না জয়যুক্ত, না জয়যুক্ত। কাজী মোহাম্মদের কোরআনের হাত কাটার আইন বাতিল করা হলো। কাজী আঁই চেয়ার নিয়ে করবো কি? সব সদস্য তো এরাই। এই জন্য রসুল তাদের দেওয়া চেয়ারটা নেয়নি। রসুল চলে গেলেন। রসুল মারধর, জুলুম, নির্যাতনের স্টিম রুলার সহ্য করলেন। শিয়াবে আবি তালিবের পাহাড়িয়া জেলখানায় গেলেন। শিয়াবে আবি তালিবের পাহাড়িয়া জেলখানায় রাসূলুল্লাহকে সপ্তাহে দুইখানা রুটি আর কয়েকটা খুরমা খেজুর ছাড়া কিছু খেতে দেয় নাই। কি নির্যাতনের স্টিম রুলার! দুই একটা খেজুর আর দুইখানা রুটি সপ্তাহে। একটা প্রাপ্তবয়স্ক মানুষ এক সাজেই তো পাঁচটা 10টা রুটি খাইতে পারে, সপ্তাহে দুইটা রুটি, কয়েকটা খুরমা খেজুর। কি জুলুমের শিকার! বাবলা গাছের পাতা, ছালগুলো ছিলে ছিলে খেয়েছিল। কি কষ্ট সহ্য করলো আমার রাসূল। এরপরে মারধর জুলুমের শিকার হয়ে অবশেষে যখন হিজরত করে মদিনায়, মদিনায় যাওয়ার পরে যখন দাওয়াতি কাজ করে মানুষ জোগাড় করলেন, বদর, উহুদ, খন্দক বিজয় করলেন, অবশেষে মক্কা বিজয় করলেন, যখন এই চেয়ারটা দখল করলেন, এই চেয়ার থেকে কোরআনী শাসন কায়েম করলেন, অটোমেটিকলি সমাজ পরিবর্তন হয়ে গেল। তাইলে এখান থেকে ক্লিয়ার বোঝা গেল, মনে রাখবেন, সৎ, মনে রাখবেন, যদি আদেশটা কার্যকর করতে হয়, মনে করেন সাপোজ একটা ভ্যানওয়ালা যদি এই জায়গায় এসে দাঁড়ায় মোড়ের মাথায়, একটা এখানে আপনাদের মাঝখানে এসে দাঁড়ায়, আমি ভ্যানওয়ালা চেরাগ আলী বলছি, আমার আদেশ আগামীকাল থেকে এই এলাকার কোনো চায়ের দোকানে টিভি সিনেমা চলবে না। আপনারা মানবেন না? কেন মানবেন না? ভ্যান চালায়, ওর কথা কার্যকর হবে না। কিন্তু যদি আজ আমার দেশের প্রধানমন্ত্রী অথবা আমার এই যে কবির ভাই চেয়ারম্যান সাহেব, উনি যদি বলে এই এলাকায় কোনো টিভি, চায়ের দোকানে টিভি চলবে না, চলবে? চলবে? চলবে না। কারণ কি? কবির ভাই চেয়ারটা বড়। তাইলে এখান থেকে বোঝা গেল, চেয়ার যদি বড় হয় আদেশ নিষেধ কার্যকর হয়, চেয়ার যদি ছোট হয় কাজ হয় না। আমরা এত বছর ওয়াজ করছি, সুদ খাইও না, ঘুষ খাইও না, জেনা করো না, কাম হয় না। এত ওয়াজ করি, দুর্নীতি করো না, কাম হয় না। কিন্তু যদি মাননীয় প্রধানমন্ত্রী ওই চেয়ারে বসে ওয়াজ করে, কাল থেকে যেটাই চুরি করবে হাত কাটা, কাজ হবে। কারণ বোঝা গেল চেয়ার যদি বড় হয় আদেশ নিষেধ কার্যকর হয়। আমার রাসূল যখন চেয়ার পাইলেন, অটোমেটিকলি সমাজ পরিবর্তন হয়ে গেল। তাহলে বোঝা গেল, আল্লাহর কসম কেটে বলছি, যতই ওয়াজ করেন ময়দানে সমাজ পরিবর্তন হবে না। সমাজ পরিবর্তন করতে গেলে লাগবে, আরো আস্তে কন, আরো আস্তে কন, ব্যাস। তাইলে আমি আপনাদেরকে বোঝাচ্ছিলাম ইসলামী আন্দোলন আমরা কেন করব, আর ইসলামে প্রবেশ করতে গেলে দরজাটার নাম কি? কালেমা। আমি বোঝাচ্ছিলাম আমানুদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করার ব্যাপারে কেবলমাত্র দরজা দিলাম, এখনো চতুর্ধারে দেওয়াল, ছাদ, জানালা, পুরা বিল্ডিং বাকি। আল্লাহু আলাম, আমি যতটুকু কথা বলতে পেরেছি এতগুলো আলেম ওলামার মাধ্যমে, বিশেষ করে আমার বাপজান, আমি যাদেরকে কলিজা দিয়ে মহব্বত করি, আমার বাজানের কথায় আমি এসেছি, এই যে কথা বলার সুযোগ পেয়েছি আমার বাজানদের কথায় আমি নিজেকে ধন্য মনে করছি। আমি যতটুকু বলেছি, যা বলেছি।